ষড়যন্ত্রমূলক রিপোর্ট প্রকাশের প্রতিবাদে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক চন্দ্রোদয় মজুমদার সাহেব উপস্থিত আছেন, বিদ্যালয় পরিচালনা পরিষদের সম্মানিত সদস্য জনাব মোশাররফ মিঠু ভাই, জনাব আব্দুল জব্বার সাহেব উপস্থিত আছেন, জনাব আবুল কাসেম সাহেব সহ শিক্ষক বৃন্দ, ছাত্রছাত্রীরা, তোমরা গত পরশুর যমুনা টিভির রিপোর্টটি তোমাদের অনেকেই দেখেছ অথবা শুনেছ, তোমাদের অনেক অভিভাবক বলেছে। তোমরা জানো আমাদের বিদ্যালয়টি প্রায় আশি বছরের ঐতিহ্যের এই বিদ্যালয়টি উনিশশো উনচল্লিশ সাল থেকে প্রতিষ্ঠিত। এই বিদ্যালয় উনিশশো উনচল্লিশ সাল থেকে আমিশাপাড়া উচ্চ বিদ্যালয় একটি ঐতিহ্য ঐতিহ্যবাহী স্কুল। এইখান থেকে প্রশাসন থেকে শুরু করে বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে অনেকেই সুনাম সহিত দায়িত্ব পালন করে এসেছেন। তার ধারাবাহিকতায় আজকে তোমরা যারা এখানে জ্ঞান অর্জন করতে এসেছ, আমরা যারা তোমাদেরকে নিয়ে রাত দিন পরিশ্রম করে তোমাদের ভালো ফলাফলের জন্য চেষ্টা করে যাচ্ছি। বিদ্যালয়ের কিছু নিয়ম কানুন আছে, এগুলি সারা বাংলাদেশেই এই নিয়মগুলি চলে আসছে। তার তুলনায় আমিশাপাড়ার প্রাণকেন্দ্র হওয়ার পরেও আমিশাপাড়ার আশপাশের স্কুল থেকে খেয়াল তোমরা খেয়াল করে শোনাও, আমরা যে ভর্তি সংক্রান্ত নীতিমালাগুলি বিদ্যালয়ের একাডেমিক সিদ্ধান্ত হয়, এগুলি চাঁদা বা মাসিক বেতন অন্যান্য স্কুলের তুলনায় আমরা কমে নিয়ে থাকি। এটা তোমরা অনেকে যাচাই করলে জানবা। আমাদের বিদ্যালয় কমিটি সহ এই বিষয়ে সর্বদা সজাগ থাকে যেন কোনো বিষয়ে অতিরিক্ত ফি আদায় করা না হয়, বরঞ্চ নির্ধারিত ফি থেকে তোমরা জানো অনেকেই ওনাদের কাছে দরজা দিয়েছ এবং অনেকেই ভর্তির সময় ওনাদের সুপারিশে অনেক কম দিয়ে এবং বিনা পয়সাও আমার জানা মতে একজন থেকে শুধুমাত্র দেড়শো টাকা নেওয়া হয়েছে সাতশো টাকার মধ্যে। তারপরে আমি বলছি যে দেড়শো টাকা না দিতে পারলেও মিঠু ভাই বলে দিছে ওনার ভর্তি করে দেন। এত সুযোগ সুবিধা থাকার পরেও আজকে একটি যে কোনো মহল থেকে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র, পরিচালনা পরিষদের বিরুদ্ধে ষড়যন্ত্র, শিক্ষকদের বিরুদ্ধে ষড়যন্ত্র, প্রধান শিক্ষকের বিরুদ্ধে ষড়যন্ত্র, এগুলি তোমরা এগুলি চলছে। এবং ইতিমধ্যে স্যার একটা ঘোষণা দিয়েছে এই বিদ্যালয়টি উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ হবে। এসব বিষয়ে ঈর্ষান্বিত হয়ে যে কোনো মহল আমাদের বিরুদ্ধে মিথ্যা রিপোর্টটি করেছে। তোমরা কি মনে করো এটা সত্য? তাহলে এই কথাটি আমরা তোমাদের মাধ্যমে আজকে জানাই দিতে চাই, যারা আমাদের বিরুদ্ধে এই ধরনের মিথ্যা অপপ্রচার রিপোর্ট করেছে আমরা ক্ষোভ এবং নিন্দা জানাচ্ছি। সাথে সাথে তোমরা তাদেরকে।